পানামনগর বাংলার ইতিহাসের এক নিঃশব্দ অধ্যায়। যে শহরটা এক সময় ছিল ব্যবসায়ীদের স্বর্গ, আর আজ তা দাঁড়িয়ে আছে সময়ের ক্ষতের মতো। দেয়ালের রং উঠে গেছে, দরজার কাঠ ভেঙে গেছে, কিন্তু অদ্ভুতভাবে এই নীরবতার মাঝেই যেন একটা আকর্ষণ আছে। আজ আমি পানামনগরকে একদম অন্যভাবে দেখব এবং এর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঢুকে গেলাম পানামনগরে। গেট পেরোতেই একটা অন্যরকম অনুভূতি, চুপচাপ, শান্ত, আর সামনে পুরোনো দিনের সেই রং। এই হইল সেই বাংলার প্রাচীন রাজধানী পানামনগর। পানামনগরে ঢোকার পরেই মনে হলো জায়গাটা আসলেই অন্যরকম। চাপা রাস্তা, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পুরনো ভবনগুলো আর চারদিকের নরম বাতাস। জায়গাটা যেন নিজের মতো করে সময়কে ধরে রেখেছে। আর পুরনো ভবনগুলো দেখে বোঝা যায় কত শত বছর পেরিয়ে গেছে, তবুও ওই আকর্ষণ এখনো রয়ে গেছে ঠিকই। পানামনগর এক সময় ছিল সোনারগাঁয়ের সবচেয়ে সমৃদ্ধ নগরী। মুঘল থেকে ব্রিটিশ আমল পর্যন্ত এটি ছিল বাণিজ্য, রাজনীতি আর সংস্কৃতির কেন্দ্র। এই এলাকায় হিন্দু ব্যবসায়ী ও জমিদার পরিবাররা বাস করতেন। তারা এখানে ইউরোপিয়ান ধাঁচের ভবন, ব্যবসার গুদাম ও বসবাসের জন্য বাড়ি তৈরি করেন। সতেরোশো থেকে আঠারোশো সালের দিকে পানামনগর ছিল মসলিন কাপড়ের বড় বাজার। দেশ বিদেশে এখান থেকেই মসলিন, নীল, গয়নাপত্র সহ অনেক জিনিস রপ্তানি হতো।
সোনারগাঁওয়ের নাম আসলেই ঈশা খাঁকে এড়িয়ে যাওয়া যায় না। চৌষট্টি জমিদারের নেতা হিসেবে তিনি এই পুরো অঞ্চল শাসন করতেন। তার আমলেই সোনারগাঁও ছিল বাংলার অন্যতম শক্তিশালী প্রশাসনিক কেন্দ্র। যদিও পানামনগর সরাসরি ঈশা খাঁর বানানো নয়, তবুও এই এলাকার বাণিজ্য, নিরাপত্তা আর রাজনৈতিক গুরুত্ব বাড়ানোর পেছনে ঈশা খাঁর ভূমিকা ছিল বিশাল। তার সময় থেকেই সোনারগাঁও হয়ে ওঠে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, যার প্রভাব পড়ে পানামনগরের উত্থানেও। তাই এখানে ঘুরতে এসে সেই ইতিহাসের ছাপ স্পষ্টই চোখে পড়ে। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিল সোনারগাঁওয়ে। পূর্বে মেঘনা, পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। একটা জিনিস ভাবা যায়, এটা কি প্রাচীন বাংলার রাজধানী ছিল। আগে জমজমাট মানুষ ছিল এই শহরটায়। এটা একটা শহর ছিল, এখন এটা শুধু ইতিহাস। সামনে একটা গলি দেখা যাইতেছে, গলির ভিতর দিয়ে যাই চলেন। পিছনে চলে এলাম, ভাবছিলাম ভিতরে হয়তো কিছু আছে, কিছু নাই, পিছনে ফাঁকা। এটার ভিতরে সম্ভবত ঢোকা যায়, মানুষ ভিতরে আছে দেখতেছি, চলেন আমরাও যাই। পানাম নগরে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল সাদা কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়।
মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় তারা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমেই হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমেই এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হন। ফলে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক ঘরবাড়ি। এভাবে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানামনগরের রাস্তার দুই ধারে যেসব পুরনো ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাবার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তি হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমেই পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশেপাশের লোকজন দ্বারা দখল হতে থাকে। দুই হাজার নয় সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হয়। আজকের মতো পানামনগরের গল্প এখানেই শেষ। জায়গাটা ছোট হলেও অনুভূতি অনেক বড়। এত ইতিহাস, এত স্মৃতি, সব যেন নিজের চোখেই ছুঁয়ে দেখলাম। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ভিডিও আরও দেখতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।